আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি তেমন কোনো কিছুই করব না, জাস্ট দইটা রান্না করব, দেন আর কোনো কিছুই করব না, কারণ রোজা প্রায় শেষের দিকে, আর এই রোজাগুলা রাখতেও অনেক কষ্ট হয়। এইবার রোজা কিন্তু খুব তাড়াতাড়ি চলে গিয়েছে। এখন আমি ডিমগুলা ভেজে নেব। তো আমার প্রায় ভেজে নেওয়া হয়ে যাচ্ছে, এখন আমি নামিয়ে নেব এগুলাকে। তো এখন আমি ডিম বোনাটা রান্না করে নেব। তো যাই হোক, কার কার রোজা কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর আমাদের ফ্যামিলিতে তেমন একটা খাওয়া পড়ে না, কারণ আমি, আপু আর আম্মু আর আমার ভাই বোন তেমন একটা এসব তরকারি পছন্দ করে না। ওরা দুধ আর ডিম পেলেই ওদের খাওয়া ডান হয়ে যায় আর কি। তো এইরকম অনেকগুলা তরকারি রান্নার পর একের পর এক ফ্রিজে রেখে দেওয়া হয়, তো তেমন একটা খাওয়া পড়ে না, এজন্য ওই রকমভাবেও এখন আর রোজা শেষের দিকে রান্না পড়ে না। তো এখানে আমার ডিম বোনাটাও রান্না হয়ে যাচ্ছে। তো এদিকে আবার আমি নুডলস রান্না করার জন্য পানি বসিয়ে দিয়েছিলাম, একটু লবণ আর হালকা তেল দিয়ে। তো এখানে আবার আমি শরবতও বানিয়ে ফেলছিলাম। পানি আবার ফ্রিজে রেখে দেবো, তা না হলে আবার ঠান্ডা না হলে ভালো লাগে না আর কি। আর এদিকে আমার পানিও গরম হয়ে গিয়েছে, এখন আমি নুডলসগুলো দিয়ে দেব। তো এগুলো ভালোভাবে সিদ্ধ করার পর এখন নামিয়ে এগুলাকে একটু ধুয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে না ধুলে এগুলো আবার দলা পেকে যাবে, এজন্য ধুয়ে নিচ্ছিলাম। তো এদিকে আমার ডিম বোনাও হয়ে গিয়েছে, এখন চুলা অফ করে দেব। তো এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি নুডলস রান্না করার জন্য। এখন দিয়ে দেব পেঁয়াজ। তারপর পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হলে এখন আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তারপর একটু নাড়িয়ে নেব। তারপর লবণ দিয়ে দিয়েছি।
তো আমার কথায় ভুল হলে আপনারা কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এখন একটু হালকা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি।
আর এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব কাটা কুচি কুচি করা মরিচগুলো। এখন দিয়ে দেব নুডলসের মশলাগুলো আর কি। তো এখানে আবার আমি ডিমগুলা দিয়ে দেব। তার মধ্যে আবার আমি একটু চাট মশলাও অ্যাড করেছি, কারণ চাট মশলাটা দিলে একটু ভালো লাগে আর কি। তো এখানে আমি ডিমগুলো দিয়ে এখন এগুলাকে একটু ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমি আবার টমেটো কুচি করা গোলা দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু ভালোভাবে নাড়িয়ে নেব, আর নয়তো আবারও দলা পেকে যাবে। তো এই যে আমি চাট মশলাগুলো আর একটু অ্যাড করে দিয়েছি, তখন কম দিয়েছিলাম।
তো এখানে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব, তারপর দিয়ে দেব সিদ্ধ করা নুডলসগুলো। তো এখানে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, ঘরোয়াভাবে যেইভাবে নুডলস রান্না করা হয় তো ওইটাই আমি আজকে রান্না করলাম আর কি। তো আজকে ইফতারের জন্য তেমন কোনো কিছুই করিনি, কারণ আমার আজকে রোজা রেখে ভালো লাগতেছিল না। কারণ সেহরিতে আমি কিছু খাইনি, জাস্ট দই খেয়েই রোজাটা রেখেছিলাম আর কি। এজন্য সারাদিন আর কাজ করতে ভালো লাগতেছিল না, রোজাটা রেখে খারাপ লাগতেছিল বেশি আর কি। তো এদিকে আমার নুডলসও প্রায় রান্না হয়ে গিয়েছে, এখন সার্ভ করে নেব এটা। তো আমার নুডলসটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও মজা হয়েছিল। আর এদিকে আমার ভাইগনা আর ভাই ওরা নাকি মসজিদে গিয়ে 3 দিন থাকা লাগে, ওরা নাকি থাকবে, তো আর গিয়েছিল বাট ওদেরকে রাখেনি। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।